বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেকদিন তোমাদের সামনে ব্লগ নিয়ে আসা হয় না, যেহেতু কালকে আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণ পূজা আছে, সেহেতু আমি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখন বাজে রাত এগারোটা পঁয়তাল্লিশ, আর আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে আলপনা দিতে বসেছি। তো অনেক রাত হয়েছে, আমি একা ভয় পাবো বলে এদিকে মা বোন সবাই আমার পাশে বসে আছে। তো দেখো পুচকি আর মা এদিকে মারামারি শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো আমার আলপনা দিতে দিতে হাত ব্যথা করছিলো, তো বোন বললো দাও আমিও হেল্প করে দিই, তো আমাকে হেল্প করে দিচ্ছে। এদিকে পুচকিটা দেখো কী বলছে ঠাকুরকে।
লক্ষ্মীনারায়ণ, ও লক্ষ্মীনারায়ণ।
তো বাড়িতে পূজা বলে মামাম সবার আগে সকাল সকাল চান করে সাজুগুজু শুরু করে দিয়েছে। আর এদিকে পূজার ভোগের দায়িত্বে আছে বোন। তো এখানে খিচুড়ি হচ্ছে, আর আমিও একটু বোনকে হালকা হেল্প করছি। তো লুচি বানানোর জন্য ময়দাটা মেখে দিচ্ছি। আর পুরোহিত মশাই চলে এসেছে। এদিকে আছে মা, মা পূজার জন্য গোছ গাছটা মাই করে দিচ্ছে। তো বাড়িতে লক্ষ্মীনারায়ণ পূজা, যেহেতু নারায়ণগুলো তো বাড়িতে কেউ নেই, আমরা লক্ষ্মীরাই সব সামলে নিচ্ছি, কারণ বাৎসরিক পূজা আমাদের করতেই হবে। তো আমি তারপর চলে আসলাম রান্না বান্নায়। তো ডাল হয়েছে, সয়াবিন আলুর তরকারি হয়েছে, এখানে ফুলকপি ভাজা হয়েছে আর বিনস ভাজা হয়েছে। তো আমার রান্না বান্নাও কমপ্লিট। তারপর আমি রেডি হয়ে চলে আসলাম পুজোর এখানে। তো পুজো ব্রাহ্মণ তো পুজো শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের পূজা প্রায় শেষের পথে। পুচকি তো এদিকে দেখো নিজের মতো খেলেই যাচ্ছে। তো আমাদের পূজা হয়ে গেছে, এখন আমাদের হোমের জন্য পুরোহিত মশাই রেডি হচ্ছেন। আর হ্যাঁ, তোমাদের সকলের কিন্তু নিমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে সবাই প্রসাদ খেতে চলে আসবে। ব্রাহ্মণ ঠাকুর কি সুন্দর করে হোমের কাঠগুলো সাজাচ্ছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। পুচকিটা আমাদের এত বদমাশ, ওকে কিছু বলতে হচ্ছে না, ও নিজে থেকেই সব কিছু করে নিচ্ছে। তারপর আমরাও সবাই এক এক করে হোমে বেলপাতা দিলাম, কাঠ দিলাম। হাতে ছ্যাঁকা খেয়েছে পুচকিটা। তো সবার লাস্টে আমি চলে আসলাম এখানে, কাঠ বেলপাতা হোমে দিলাম। আজকে সারাদিন উপোস করেছে সবাই, তো সবার মুখটা শুকিয়ে গেছে। আর যেহেতু আজকে রৌদ্রের তাপও প্রচণ্ড।
তো আমাদের পূজা শেষ, হোম করে এখানেই পূজা শেষ হয়ে গেল। পূজা শেষ হতে আমাদের প্রায় চারটে সাড়ে চারটে বেজে গেছে। তো আমরা এখন সবাই খেতে বসেছি। পুচকিগুলো এখানে নাচ শুরু করে দিয়েছে। আর আমার মা এসেছে আমাদের বাড়িতে পূজাতে। তো ক্যামেরা করছি বলে মা বলছে ক্যামেরা বন্ধ কর। তো আমাদের বাড়িতে পূজা বিকেলে শেষ হয়ে যায়, কিন্তু সবাই প্রসাদ খেতে আসে সন্ধ্যা থেকে রাত্রেবেলা পর্যন্ত। তো পুচকি কাউকে দিতে দেবে না, ও নিজেই দেবে। আর আমাকে বলছে মামি তুমি হেল্প করো। তো ওকে আমি হেল্প করছি, আর ও দেখো একা একাই সব কিছু করছে, ও কাউকে হাত দিতেই দেবে না। আর এই দেখো আমাদের ঠাকুর, আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুর। তো আমাদের ঠাকুরগুলো কেমন তোমরা সবাই কিন্তু অবশ্যই করে জানাবে। তো বাচ্চাগুলো আনন্দ করে নাচ করছিল, সঙ্গে আমরা বড়রাও একটু ওদের সঙ্গে আনন্দ করে নাচ করে নিলাম। তো আমাদের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।